হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়ির রং করার আগের লুক। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি সেই বড় গাড়িটা। আপনারা ভাবছেন যে এতদিন লেট হচ্ছে গাড়ি, তো আপনাদেরকে একটা কথা বলি যে ভালো করে গাড়ি বানাতে হলে গাড়ি একটু লেট হবে। আর এই গাড়িটা যে এত বড় গাড়ি, এই গাড়িগুলো করতে অনেক লেট হয়। গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির সাইড ডালা করা হয়ে গেছে। গাড়ি হাইড্রোলিক গাড়ি, আপনারা তো জানেনই, যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন। তো এই গাড়িটা করতে অনেকটাই দেরি হচ্ছে। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন 407-এর গিয়ার বক্স লাগানো আছে, 407-এর ডিফারেন্সিয়াল লাগানো আছে, ট্রলির পাতি সেট, ট্রলির ঝোল হ্যাঙ্গার। দেখতে পাচ্ছেন কতটা মজবুত করে হচ্ছে, প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খ পুরো ভেবে চিনতে করা হচ্ছে, তার জন্য এই গাড়িটা করতে এত দেরি হচ্ছে। তো এইরকম গাড়ি, নতুন গাড়ি করতে গেলে লেট হয়, 1 মাস 1.5 মাস লেগে যায়, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু গাড়ির মানটা যেন ভালো হয়, গাড়িটা ভালো হবে। তো এটা ডালার অ্যাডজাস্টিং দেখতে পাচ্ছেন, এটা এখনই লাগালো, খুব গরম তার জন্য হাত দিতে পারছি না। দেখতে পাচ্ছেন এটা ডালা খোলা এবং লক করার জন্য। তো আপনারাও যদি এরকম বড় গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পারবে এত বড় গাড়ি এবং এত সুন্দর করে বানাতে। তো এই গাড়িটা এখন দেখতে পাচ্ছেন এরকম, মানে এইরকম দেখতে পাচ্ছেন এখন, কিন্তু গাড়িটা যখন রং করা হয়ে যাবে, গাড়িটা যখন কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা চিন্তা করতে পারবেন না যে গাড়িটা কেমন দেখাবে। গাড়িটা একদম লরির মতো লুক দেখাবে, আর লরির মতোই বড় গাড়িটা। আর এইটা 180 ইঞ্জিনের একটা গাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেলের গাড়ি হবে, স্টিয়ারিং হবে না, হ্যান্ডেল। আর মারুতির গিয়ার বক্স, মারুতি ডিফারেন্সিয়াল আছে, 3-এর চ্যানেলের চ্যাসিস, 180 ইঞ্জিনের, প্রায় 1.5 টন লোড ক্যাপাসিটি। তো এরকম ছোট গাড়িও যারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আশা করি আপনারা ভালো পাবেন, ভালো গাড়ি পাবেন, ভালো গাড়ি। আর আপনারা এখানে এসে তো দেখতেই পাবেন কেমন গাড়ি আছে। আপনারা তো যারা যারা গাড়ি নিতে আসছেন তারা তো সবাই আসছেন গাড়ি দেখার জন্য, বায়না দেওয়ার জন্য। তো আপনাদেরকে আর বেশি বড় করলাম না ভিডিওটা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।